এই যে আমরা আজকে বান্ধবীর বাসায় আসলাম। ওই যে যাইতাছে ওরা। এলাকাটা এত সুন্দর, দেখেন ভিতরে। এই যে যাওয়ার সময় দেখাবো নি, অনেক সুন্দর। তাদের বাড়ির ভিতরটা অনেক সুন্দর, দেখাই চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? ভিডিওটা সবাই একটু লাইক করে দিয়েন, ভিডিওটা পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য, আর সাবস্ক্রাইব করে দিন যাতে সহজে আমাকে পেয়ে যান। এই যে বাসায়, এই যে ভাবি গো বাসার ভিতরে যে,
মাশাআল্লাহ।
ও আমরা যখন আসছিলাম কোন অনেক নিচে ছিল না ভাবি?
ধরতে ধরতে এই যে এই ডোকা থেকে কালকে আর দুইটা পড়ছে, আর উপরে দুইটা পড়ছে।
হ্যাঁ, পইরে গেছে।
হ্যাঁ, ওই যে বৃষ্টি হইছে না, আজকে একটা পড়ছে, যে ভাড়াটিয়ারা নিছে, আমি আর কিছু কই নাই, থাকা।
ও মানে পেঁপে পাইকে পাইকে পরে ওরা খায় না। পোশাকগুলো ভাবি অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, উপরে বেশি ভালো লাগে দেখে গেল।
অনেক সুন্দর হয়েছে। এটি খান না কে? এই কচু খান না? এই দেখেন জায়গাটা কত সুন্দর, দেখছেন? দেখেন বাঁশঝাড় আর বাঁশঝাড়, এদিকে বাঁশঝাড় বেশি, দারুণ তো। কিন্তু রাস্তার অবস্থা ভালো না, এই দেখছেন রাস্তাটা, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। দেখেন, দেখছেন কত সুন্দর পরিবেশ, ওয়াও দারুণ তো, মানে পরিষ্কার, দেশবাড়ির মতো না, কি সুন্দর এই যে ইয়া গেল পরিষ্কার।
যার যার জায়গা মনে হয় বাসের যাও না।
হ হ, না না, এটা হচ্ছে কি বিক্রি করছে এরকম, বাঁশঝাড়ি ছিল মানে ফ্লোট ভাবে ফ্লোট ভাবে যার যার জায়গায় পড়ছে আর কি, বুঝছেন?
প্লট প্লট ও
এটা কিন্তু ওই যে আগে বড় একটা জার ছিল মনে হয়, তো এই যে জায়গা এরকম বিক্রি করছে না, ওদের মধ্যে পড়ছে।
হুম হুম হুম,
এটা কিন্তু স্কোয়ার জায়গাটা না, কি সুন্দর।
এটা সুন্দর।
এইগুলো জায়গার দামও যায় দেন 10-12 লাখ করে।
হুম হুম, এরকম রাস্তার পাশে হইলে ভাবি ভালো।
হ্যাঁ যাক, এগুলা দেখে তো লাভ নেই।
আপনি ভাইয়া যে ইনকাম করছেন ঢাকা থাকতে আপনি বাইরে না আওয়া লাগে না তো ভাবি, এখন আসা লাগে না।
দারুণ। আপনারা আসলে ওই যে আমার বড় বোনের মতো আছিলেন গো। আমার বড় বোন জামাই এমন মাস নাই 2-3 লাখ টাকা কামাই না করছে।
হাত ভরে বাজার ভাবি, এখন জানা এখন আমারে ভাড়া
আহা রে বাজার! আমার বড় বোনও মানে এরকম। হ্যাঁ হ্যাঁ, দেখছেন এই যে নতুন বাড়ি উঠাইতেছে, কিন্তু জমি ফালাই রাখে না।
না না।
হ্যাঁ, এখন তো ভাড়া হয়ে যায় যেভাবেই হোক, এই কারণেই।
হ্যাঁ হ্যাঁ
আর ভাড়া ওইদিকে গ্যাস নেই, তাও কত ভাড়া, 6-7 হাজার করে, 8 হাজার 9 হাজার করে ভাড়া।
হ্যাঁ ৬,০০০ টাকা ভাড়া।
এই যে আরেকটা বাড়ি, এটা গ্রামের বাড়ি, দেখায় ভিতরে। ও গো মাইস আবার কি করবো না করবো।
আরো কত?
এই যে বাড়ি উঠাইতেছে দেখছো, এদিকে মানে একটুখানি কম ঘর ভাড়া।
হ্যাঁ
আমগো তো আবার দূরে হয়ে যায় অফিস সফিস নিয়ে।
হুম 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 আর ভাবতে পারবো না অতখানি হলো রায়সার আম্মু দেখো
কুলে নেও আর কি, কুলে নিয়ে যাবো। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন। রাইসার আম্মুর বাসায় যাবেন এখন?
না না ভাবি দেওয়ান যাওয়ার কথা গেছি নাকি?
ও আপনার নিয়ে যাই তো আর কি।
আমি বাসা গেলাম হলো ভাবি ওখানে গেল যে।
এই যে এগুলো হচ্ছে ফ্যান গাছ না ভাবি?
হুম
এই যে ফ্যান কচু, ফ্যান কচু, ফ্যান কচু, মান কচু বলে।
ওয়াও, বিড়াল।
ওয়াও বিড়াল, তোমার বিড়ালটা কই?
বিড়াল এরকম মরে গেছে।
হ্যাঁ, কেমনে মরলো?
সাদাটা মারা গেছে। এটা কত বড় ধান লম্বা।